হ্যালো বন্ধুরা, তা চলে এলাম কিছু গল্প করতে। সন্ধেবেলা টাইম কাটাচ্ছি আপনাদের সঙ্গে। তা এই জীবনটা দেখবে, আমরা ছোটো থেকে বড় হই, তা বড় হওয়ার বোঝার পর থেকে কী করি আমরা? সবার ভালো চাই, সবার ভালো করি। তা এইটাই আমাদের কর্তব্য হয়ে থাকে, এটাই করে আসছি সবাই, সে আমি বলো আপনি বলুন সবাই। এই করতে করতে দেখবেন মানে জীবনটা অর্ধেক কেটে যাচ্ছে, তা নিজের কথা ভাবা না। তা আমার এই মানে এই সময় আমার নিজের কথা ভাবতে ইচ্ছে করছে, নিজেকে নিয়ে মানে খুব নিজেকে নিয়ে খুব ভাবনা চিন্তা এসেছে। তা আমার ভাবনা চিন্তা এই, আমি মন খুলে বেশ বাঁচবো, মন খুলে আনন্দ করবো, মন খুলে ঘুরবো বেড়াবো, যার সঙ্গে কথা বলতে চাও তার সঙ্গে কথা বলবো, গল্প করবো, খুব মজা করবো, এরকম মানে এইরকমভাবেই কাটাতে ইচ্ছে করছে। তা কাটাচ্ছিও, তবুও আমার মনের মধ্যে খুশি নেই। কেন নেই? ওই যে একটা খুঁত রয়ে গেছে, যেটা চাই সেটা পাচ্ছি না। তা সবার সাথে কথা বলি, কিন্তু একজনের সাথে কথা বলতে পারছি না, তার জন্যেই আমার মনটা খারাপ। কী বলবো, তা এরকম করেই কাটাচ্ছি। দেখা যাক কবে আমার মনোবাসনা পূর্ণ হয়। সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye.